ভারতের ১ টাকা এখানে প্রায় ৫০০ টাকার সমান। ১০০০ টাকা থাকলেই লাখপতি। জানেন কোন দেশ? যে কোনো দেশের অর্থনৈতিক অবস্থার পরিচয় মেলে তার মুদ্রার মূল্যের মাধ্যমে। ভারতের টাকার মূল্য যেখানে বহু দেশের স্বাভাবিক, সেখানে একটি দেশ রয়েছে যেখানে মাত্র ১০০০ টাকা নিয়ে গেলেই আপনি লাখপতি। শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব। এই দেশের মুদ্রার মান এতটাই কম যে ভারতীয় টাকা সেখানে রাজত্ব করে। বিশ্বের অর্থনীতিতে মার্কিন ডলারের ভূমিকা অপরিসীম। বেশিরভাগ দেশের মুদ্রার মূল্য ডলারের নিরিখেই নির্ধারিত হয়। তবে এমন একটি দেশ রয়েছে যেখানে ভারতের মুদ্রার মান অত্যন্ত বেশি। মাত্র এক ভারতীয় টাকা সেখানে প্রায় ৫০০ টাকার সমান। অর্থাৎ পকেটে যদি ১০০০ টাকা থাকে তাহলে আপনি সেখানে লাখপতি। ভাবতে পারছেন? এই দেশটি ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু হলেও আমেরিকার সঙ্গে সম্পর্ক মোটেই ভালো না। তেল উৎপাদনে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশ এটি। অথচ অর্থনীতির অবস্থা এতটাই শোচনীয় যে তাদের মুদ্রার মান দিনে দিনে পড়েই চলেছে। এই দেশে ১০০০ টাকাতেই রাজকীয় ভ্রমণ। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, মাত্র ১০০০ টাকায় এই দেশে বিলাসবহুল জীবনযাপন করা সম্ভব। পাঁচতারা হোটেলে থাকলে একটু বেশি খরচ হতে পারে, কিন্তু সাধারণ পর্যটকদের জন্য থাকা, খাওয়া, কেনাকাটা সবই হাসতে হাসতে সম্ভব মাত্র কয়েকশো টাকায়। কিন্তু কেন এমন পরিস্থিতি? কারণ এই দেশ দীর্ঘদিন ধরে মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়েছে। ডলারের ব্যবহার এক প্রকার নিষিদ্ধ, যার ফলে মুদ্রার মান দ্রুত হ্রাস পাচ্ছে। এই দেশটি হলো ইরান। হ্যাঁ, ইরানের মুদ্রাকে বলা হয় ইরানিয়ান রিয়াল, যা একসময় বেশ শক্তিশালী ছিল, কিন্তু বর্তমানে এর অবস্থা এতটাই শোচনীয় যে এক ভারতীয় টাকার মূল্য প্রায় ৫০০ রিয়াল। ফলে ভারতের টাকায় সেখানে খুব সহজেই রাজকীয় জীবনযাপন করা সম্ভব। ইরানে ভারতীয় টাকার চাহিদা বাড়ছে। ইরানের অর্থনৈতিক অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। মাত্র ২৭.৫% মানুষ চাকরিরত আর বেকারত্বের হার ৫০% ছাড়িয়েছে। এখানকার মানুষ বিভিন্ন বিকল্প জীবিকা বেছে নিয়েছে। তবে ভারত সহ কিছু দেশের সঙ্গে ইরান স্থানীয় মুদ্রায় ব্যবসা করছে। এর ফলে ভারতের রিয়ালের খুব একটা দাম না থাকলেও ইরানে ভারতীয় টাকার বেশ চাহিদা রয়েছে। ইরানে ডলার রাখা অপরাধ। আমেরিকার নিষেধাজ্ঞার কারণে ইরানে ডলার ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কেউ ডলার রাখেন তাহলে কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে, এমনকি জেলও হতে পারে। ফলে স্থানীয়রা ভারতীয় টাকা বা অন্য মুদ্রার ওপর নির্ভরশীল হয়ে পড়ছেন। ভারতীয়দের জন্য ইরান স্বপ্নের ভ্রমণ গন্তব্য। তেল সমৃদ্ধ এই দেশটির ঐতিহাসিক গুরুত্ব প্রচুর।
পারস্য সভ্যতার কেন্দ্রবিন্দু ইরান একসময় পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ ছিল। অপূর্ব স্থাপত্য, সুস্বাদু খাবার, পাহাড়, মরুভূমি আর ইসলামিক ঐতিহ্যের এক অদ্ভুত সংমিশ্রণ এখানে পাওয়া যায়। তাই যদি খুব কম খরচে বিদেশ ভ্রমণ করতে চান, তাহলে ইরান হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। মাত্র ১০০০ টাকা নিয়েও এখানে কয়েকদিন নিশ্চিন্তে ঘুরে আসতে পারবেন। কেমন লাগলো এই তথ্য? জানলে অবাক হলেন তো? ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।